এটা হচ্ছে সুপারস্টার কোম্পানির আলটিমা গোল্ড সিরিজের 4 গ্যাং সুইচ। এটা কানেকশন করা খুবই সহজ। সুইচের অপর প্রান্তে দেখুন 4টি সুইচের জন্য 8টি কানেকশন পয়েন্ট আছে। এর মধ্যে প্রতিটি সুইচের জন্য 2টি করে পয়েন্ট আছে। নিচের পয়েন্ট মানে প্রত্যেকটা সুইচের যে নিচের যে পয়েন্টগুলো আছে এই পয়েন্টে সোর্স লাইন ঢুকবে, মানে ফেজ লাইন ঢুকবে, আর উপরের প্রান্ত দিয়ে ফেজ লাইনটা বের হয়ে যাবে, সেটা লোডের সাথে সংযোগ হবে। সুইচ যখন চালু হবে তখন বিদ্যুৎ নিচের টার্মিনাল পয়েন্ট থেকে শর্ট হয়ে উপরের টার্মিনাল পয়েন্ট দিয়ে লোডে যাবে, অর্থাৎ লাইটে যাবে। একইভাবে দ্বিতীয় সুইচের নিচের টার্মিনাল পয়েন্টে সোর্স সংযোগ দিতে হবে এবং উপরের টার্মিনাল দিয়ে অন্য আরেকটি লাইটে সংযোগ যাবে। এই 4 গ্যাং সুইচে একটা মাত্র ফেজ লাইন ঢুকবে, সেটা সোর্স হিসেবে ঢুকবে এবং এই সোর্সটা নিচে যে টার্মিনালগুলো আছে এখানে যে কোনো একটার সাথে সংযোগ দিতে হবে এবং বাকি যে টার্মিনাল আছে, অর্থাৎ এই যে গ্যাং সুইচের যে নিচের যে টার্মিনালগুলো আছে, নিচের যে কানেকশনগুলো আছে, এই কানেকশনগুলো একটা আরেকটার সাথে কমন করে দিতে হবে, মানে শর্ট করে দিতে হবে। মনে রাখতে হবে সুইচে কখনো নিউট্রাল থাকে না, আর সুইচে সবসময় বিদ্যুৎ চালু থাকে। দেখুন 4টি লাইটের জন্য এই গ্যাং সুইচের উপরে যে টার্মিনালগুলো আছে এখান থেকে 4টা লাইন বের করা হয়েছে এবং 4টা লাইটের সাথে সংযোগ দেওয়া হয়েছে। আশা করছি এই গ্যাং সুইচের কানেকশন যে কেউ খুব সহজে করতে পারবেন।